যারা অপরাজনীতি করেন তাদের উদ্দেশ্যে আপনি একজন, আপনি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, আপনার বাবা তো একটা হুঙ্কার ছিল। এই যারা অপরাজনীতি করে, দুর্বৃত্তায়ন, তাদের বিরুদ্ধে আপনার কথা কীরকম হতে পারে, সে বিএনপি করুক বা যেই করুক?
তো আমার পক্ষ থেকে আমি বলতে পারি যে এখানে আমি জিরো টলারেন্সের বাইরে আমি বিলিভ করি না। এখানে যেই সব কাজের অভিযোগ বিএনপির উপরে পড়ছে, যেখানে চাঁদাবাজি বলেন অথবা ওই অবৈধ কাজ যেগুলি আছে এগুলোর সাথে আমরা জড়িয়ে গেছি, এই জিনিসের আমি কিন্তু একদম পুরোপুরি জিরো টলারেন্সের মধ্যে আছি। এমনকি আপনাকে এতটুকু আমি বলতে পারি যে কিছু কিছু জায়গার মধ্যে আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি যে দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়তো পরে হবে, আগে থেকে আমি বলে দিচ্ছি যে আনঅফিসিয়ালি একে আমি বহিষ্কার করে দিচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা আস্তে আস্তে করে করছি। তবে আপনার আবারও আমি তবে বলছি আপনাকে, আপনার একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে। আপনাকে যদি আমি এখন প্রশ্ন করি যে বর্তমানে বিএনপির মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদীর সদস্য কত আছে আপনি বলতে পারবেন? আমি আপনাকে বলি, এটা লক্ষর বাইরে চলে গেছে, এটা কোটির দিকে চলে গেছে। এখন আপনি যদি এই 1 কোটি মানুষও যদি ধরে নেন, এই 1 কোটি মানুষের মধ্যে কতজন এইসব বাজে কাজের সাথে জড়িয়ে আছে? পার্সেন্টেজটা খুবই লো, খুবই খুবই লো।
অল্প সংখ্যক।
হ্যাঁ, এখন আপনার মাথার মধ্যে রাখতে হবে যে মিডিয়ার কাজ হচ্ছে গিয়ে এইসব তুলে ধরা। আওয়ামী লীগ তো আর নাই, এখন বেশিরভাগ ফোকাস আসছে বিএনপির উপরে। তো এই জিনিসটা হয়তো একটু আপনাদেরও একটু ম্যানেজ করতে হবে যে কতটুকু ফোকাস করা উচিত এই জিনিসগুলোর উপরে। হ্যাঁ, আমি আপনার সাথে একমত যে এখানে কিছু মানুষ দুর্নীতির সাথে জড়িয়ে যাচ্ছে, কিছু মানুষ চাঁদাবাজির সাথে জড়িয়ে যাচ্ছে।
এগুলো সংস্কার প্রয়োজন মনে হচ্ছে কি?
হ্যাঁ, 100%, 100%। দেখেন, এইসব আপনার কিছু ছাঁটাই করতে হবে। আমাদের এই সুযোগটা আমাদের নিতে হবে যে কিছু কিছু খারাপ মানুষ যারা বিএনপির সাথে জড়িয়ে যাচ্ছে তাদেরকে বের করে দেওয়া। আর আমার মনে হয় যে আমরা এই কাজটা অলরেডি শুরু করেছি, আর ভাই বেশ ভালোভাবেই শুরু করেছি।
এত মানুষ দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে সব জায়গায়, কিন্তু আপনার বাবাকে এত ভালোবেসে, তো তাদের চোখে আপনি কি দেখছেন? আসলে কি সালাউদ্দিন কাদের চৌধুরী সেই ভালোবাসাটুকু আপনি দেখতে পাচ্ছেন কিনা?
ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। আপনারা এখানে ছিলেন অনেকক্ষণ, আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, মানুষজন যখন আমার সাথে হাত মেলায় অথবা যখন আমাকে জড়িয়ে ধরে, বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে, তারা কেঁদে ফেলে।
আমরা দেখেছি।
এই জিনিসটা আমার জন্য অনেক কষ্টকর। 9 বছর কেঁদেছি, এখন অত বেশি কান্না আসে না। কান্না আসে যখন পুরনো মানুষগুলোকে পাই, যারা এসেই আমাকে বলে যে 9 বছর আপনার কাছে আসতে পারলাম না, 9 বছর আমাদেরকে বেঁধে রেখেছিল, 9 বছর হুমকি দিয়ে রেখেছিল যে যদি তোরা কবর জিয়ারত করতে আসোস তোদেরকে মেরে ফেলা হবে। এই জিনিসগুলো শুনলে আমার খুব কষ্ট লাগে। হাজার হাজার মানুষ এসেছে আজকে আব্বার কবর জিয়ারত করতে।
না,
আমরা এমন আপনার বাবা দিয়েছিল নেতাকর্মীদের কাছে বা নেতাকর্মীদের যে ভালোবাসা দিয়েছে, আপনি কি পারবেন হুম্মাম_কাদের_চৌধুরী আপনি সেই ভালোবাসা দিতে তাদেরকে আঁকলে রাখতে পারবেন?
আমি উল্টো বলবো,
হ্যাঁ,
আমি ভালোবাসা দিতে পারবো নাকি না আমি ওটা বলতে পারছি না, চেষ্টা করছি। তবে এতটুকু বলতে পারবো, আমার বাবাকে যতটুকু ভালোবাসা চট্টগ্রামের মানুষ দিয়েছে, ওরকম ভালোবাসা আমি পেয়েছি চট্টগ্রামের মানুষের থেকে।
এখন আপনি পেয়েছেন, বাট আপনি দেওয়ারটা বলেন, আপনার বাবা যেভাবে আঁকলে রেখেছে নেতাকর্মীদের, আপনি কি সেভাবে আঁকলে রাখতে পারবেন, ভালোবাসতে পারবেন?
চেষ্টা করছি, চেষ্টা করছি। আল্লাহর উপরে অনেকটা ভরসা রেখেছি। আমি 6 ফুট 2 লম্বা না, <laughs> আমার গলার আওয়াজ অত ভারী না, আমার হাসিটাও অত জোরে না।
সবাই তো বলে আপনি কার্বন কপি, আপনি পুরোটাই কপি পেয়েছেন, আপনি সবকিছু পেয়েছেন।
ওইটা আমি ওই কার্বন কপি না, এটা হয়ে গেছে যে আমি ফটোকপি করতে গিয়ে একটু ভুল হয়ে গেছে। এখানে আমার সাথে আমি চেষ্টা করি, রাজনীতি এমন একটা জিনিস, কখন কে পাশ হয়ে যায় কখন কে ফেল হয়ে যায় এটা বলা খুব ডিফিকাল্ট। আমি আপনাকে এতটুকু আমি বলে রাখতে চাই যে আপনি জিজ্ঞেস করেছিলেন যে রাঙ্গুনিয়া থেকে ইলেকশন করবো কি করবো না, এতটুকু বলে দিতে পারি যে রাঙ্গুনিয়ার মানুষ আমাকে হুম্মাম_কাদের_চৌধুরী হিসাবে ভালোবেসে নেতৃত্ব দিতে চাচ্ছে না, তারা আমাকে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসাবেই নেতৃত্ব দিতে চাচ্ছে। তো এটা আমার জন্য একটা অনেক, না আমার জন্য এটা অনেক বড় একটা দায়িত্ব।
খুঁজে পাচ্ছে, ঠিক আছে।
যেই জিনিসটা আব্বা করেছিল এত বছর, যেই ভালোবাসাটা আব্বা দিয়েছিল এবং পেয়েছিল জনগণের থেকে, এই জিনিসটা রেপ্লিকেট করা আমার জন্য খুব টাফ। চেষ্টা করছি, যতদিন বেঁচে আছি চেষ্টা করে যাব। আপনি ভালো সময় এসেছেন, এই মেজবানের মধ্যে রাঙ্গুনিয়ার অনেক মানুষ আছে, আপনি যদি তাদের ইন্টারভিউ নেন তারা হয়তো আপনাকে ভালো বলতে পারবে যে আমি কতটুকু সফল হয়েছি অথবা হইনি। তা আমার মনে হয় যে আমার জন্যেও শিখার অনেক কিছু আছে।
তো তারা তো বলছে আপনার বাবা যেটা বলেছে যে আসলে ঘর থেকে বের করে আনা, ঠিক তারা তো বলছে ওই ব্যাপারটা, তারা আপনাকে তো এরকম চাচ্ছে।
সমস্যা হয়ে গেলে এখন আর ঘরে ঢুকতে দিচ্ছে না। আপনার ফের আমি মানে বাড়িতে যেতে চাচ্ছি, বলে যে না কালকেও আসতে হবে, পরশুও আসতে হবে, এখানেই থাকতে হবে। ভালোবাসাটা
আপনি কি মনে হয় না এটার পেছনে গল্পটার লাভ?
একদম 100%, 100%। এটা আমি পলিটিশিয়ান হিসাবে কতটুকু সফল ওটা এখনো ওই এক্সামই আমি দেইনি। এটা হয়েছে যে মানুষজন আসলে মানে মন থেকে ভালোবেসেছে আমাকে, আমার ব্যক্তি হিসাবে না, আবারও বলছি ব্যক্তি হিসাবে না, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসাবে আমাকে ভালোবেসেছে। অ্যান্ড চেষ্টা করছি যে তাদের, আমি বারবার করে ওনাদেরকে বলি, আমি এখানে আপনাদের সামনে এসেছি আপনাদের ভাই হিসাবে, আপনাদের ভাতিজা হিসাবে, আমি এখানে রাজনীতিবিদ হিসাবে আসিনি। এখন আপনারা হয়তো একদিন আমাকে এসে বলতে পারবেন যে আমি আজকে পলিটিশিয়ান হয়ে গিয়েছি।